মানুষের ডিমোটিভেশনটা কিভাবে তৈরি হয় জানেন? আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই মেসেজটি থ্রো করব। প্রিয় বন্ধু, বিষয়টি জানতে হলে আমার সঙ্গে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। ডিমোটিভেশনটা কি? ডিমোটিভেশনটা হচ্ছে যে আপনার না পাওয়ার একটা ব্যথা বা বেদনা। এই না পাওয়ার ব্যথা বা বেদনা কিন্তু আপনাকে দীর্ঘস্থায়ীভাবে আপনাকে ক্ষতি করছে। আপনার এই ডিমোটিভেশনটা তৈরি হচ্ছে যে আপনি অল্প সময়ের মধ্যে অনেক চেয়েছিলেন, যেটা আপনি পান নাই, আপনার ইচ্ছা পূরণ হয়নি, আপনার চাহিদা পূরণ হয়নি, এই জন্যই কিন্তু আপনার মধ্যে একটা কষ্ট বা দুঃখ বা ব্যথা কিন্তু কাজ করছে। আর এই দুঃখ বা ব্যথা কিন্তু কাজ করার জন্য আপনি কিন্তু প্রতিনিয়ত দুর্বল হয়ে যাচ্ছেন, স্লো হয়ে যাচ্ছেন, যেটা আপনাকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই ডিমোটিভেশনটা দূর করার জন্য ছোট্ট একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনি এখন পর্যন্ত যা পেয়েছেন সেটার জন্য আপনি শুকরিয়া আদায় করুন। প্রিয় বন্ধু, একবার একটু ভেবে দেখুন তো, আপনি একটা সুস্থ শরীর নিয়ে আপনি সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারছেন, আপনি আপনার প্রতিবেশীদের সঙ্গে, আপনার বন্ধু আত্মীয় স্বজন সবার সঙ্গে কথা বলতে পারছেন, যোগাযোগ করতে পারছেন, আপনি আপনার কর্মস্থলে সুন্দরভাবে কাজ করতে পারছেন। তাহলে এর থেকে আর বড় পাওয়া পৃথিবীতে কি থাকতে পারে? আপনি একবার হসপিটালে যেয়ে দেখুন তো, সেখানে কত মানুষ রয়েছে যাদের অর্থ বিত্তের কোনো অভাব নাই, কিন্তু সকালবেলা এক টুকরো রুটি, দুপুরবেলা এতটুকু ভাত, রাতে এক টুকরো রুটি। এটাই কি জীবন? এটাই কি হচ্ছে জীবনের শেষ কথা? এই জন্য বন্ধু, যা পেয়েছেন তা নিয়েই সন্তুষ্ট থাকুন, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। হাসি খুশি জীবন নিয়ে আপনি আপনার পরিবারের সঙ্গে আপনার সুন্দর একটা জীবন আপনি উপভোগ করতে।